হযরত ওমর কেমন খলিফা ছিলেন, কেমন শাসক ছিলেন? হযরত ওমর নিজের মাথায় আটার বস্তা নিয়ে জনগণের ঘরে, বিধবার ঘরে আটার বস্তা পাঠিয়ে দিয়েছেন, ঠিক
নিজের হাতে রুটি বানায়া এতিম শিশুদের মুখে খাবার তুলে দিয়েছেন।
হযরত ওমর যেই দিন খলি খেলাফতের দায়িত্ব নেন, মদিনার মসজিদে দাঁড়ায় বলছিলেন, আমার ওমরের জামানায় আমার খেলাফতের প্রতিষ্ঠা, আমার খেলাফত কালে আমার এই রাজ্যের মধ্যে যদি একটা কুকুরও না খেয়ে মরে, ওমরকে কাল হাসরের ময়দানে আল্লাহর আদালতে জবাব দিতে হবে। কেমন ছিলেন হযরত ওমর, কেমন ছিলেন মুসলমানদের শাসক? হযরত ওমর নিজের মাথায় আটার বস্তা নিয়ে জনগণের ঘরে, বিধবার ঘরে আটার বস্তা পাঠিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? হযরত ওমর নিজের মাথায় বহন করে বিধবার ঘরে আটার বস্তা নিয়ে নিজের হাতে রুটি বানায়া এতিম শিশুদের মুখে খাবার তুলে দিয়েছেন। হযরত ওমর কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করতেন না, কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছেড়ে দেয় নাই হযরত ওমর। আল্লাহু আকবার। যাকে বলা হয় মিজাজে ওহী। আল্লাহ নবী একদিন ঘর থেকে বের হলেন, রাত দুইটা বাজে। আল্লাহ নবী আজকে পরীক্ষা করবে যে হযরত ওমর রাত্রবেলা নাক ডেকে ঘুমায় নাকি আল্লাহর ইবাদত করে, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ নবী ঘর থেকে বের হয়েছে। আল্লাহ নবী বলেন, আমি হযরত ওমরের বাড়ির দিকে যাচ্ছি, ওমরের বাড়ির দিকে যাচ্ছি, আমি ওমরকে পরীক্ষা করব আজকে যে ওমর ঘুমায় নাকি আল্লাহর ইবাদতে রাত্রবেলা কাটায় দেয়। আমি ওমরের ঘর পর্যন্ত পৌঁছাতে পারলাম না, দেখি ওমরের ঘরে যাওয়ার আগ থেকেই অনেক দূর থেকে রাত দুইটা বাজে হযরত ওমরের কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ ভেসে আসছে। কেমন শাসক ছিলেন হযরত ওমর। আর আমরা যাদেরকে শাসক নির্বাচন করি ওরা ফাত সূরা ফাতিহাই পড়তে পারে না। কথা কয় না, কথা কয় না। ওযুর কয়টা ফরজ এটা ওরা ঠিক মতো বলতে পারে না। তো শান্তি কিভাবে আসবে? শান্তি কোত্থেকে আসবে? যদি আমরা মুসলমানরা অমন নেতা নির্বাচন করতে পারতাম, মুসলমানদের কপাল খুলে যেত, মুসলমানদের ভাগ্যের পরিবর্তন হতো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে যেই কোরআন দিছি, এই কোরআন দিয়া যদি তোমরা রাষ্ট্র পরিচালনা করতা, সমাজ ব্যবস্থা করতা, আমি আল্লাহ মাটির নিচ থেকে তোমাদের জন্য বরকত বের করে দিতাম।
হযরত ওমরেরা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। এই কারণে ইহুদি খ্রিস্টানরা মুসলমান শাসকদেরকে ভয় পেত। হযরত ওমরকে দেখলে ইবলিশ শয়তান পর্যন্ত ভয় পেত। বর্তমানে মুসলমান শাসকদেরকে ইবলিশ শয়তান দেখলে কয়, আমি আর কি বড় শয়তান, তুই তো আমার চেয়ে বড় শয়তান। ঠিক কিনা বলে? এবার আসেন যুবকরা, হযরত ওমর কিভাবে মসজিদুল আকসাকে মুক্ত করলো খ্রিস্টানদের হাত থেকে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর দশ হাজার সৈন্য প্রেরণ করলেন খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে মসজিদুল আকসাকে মুক্ত করার জন্য। কয় হাজার সৈন্য? দশ হাজার। হযরত ওমর দশ হাজার সৈন্য প্রেরণ করলেন জেরুজালেমে, যাও আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসাকে মুক্ত করে নিয়ে আসো খ্রিস্টানদের হাত থেকে। খালিদ ইবনুল ওয়ালিদ দশ হাজার সৈন্য নিয়ে জেরুজালেমে গেলেন। জেরুজালেমে গিয়ে তিনি পুরা জেরুজালেমটাকে অবরোধ করলেন, চতুর্দিক ঘিরে ফেললেন। কি করছে? দশ হাজার সৈন্য ঘিরে ফেলেছে। দশ হাজার অশ্বারোহী বাহিনী যখন জেরুজালেম ঘিরে ফেললেন, খালিদ ইবনুল ওয়ালিদ খ্রিস্টান নেতাদের কাছে পত্র লিখলেন, এই আমরা ওমরের বাহিনী, আমরা মোহাম্মদের বাহিনী, মদিনা থেকে আসছি মসজিদুল আকসা মুক্ত করার জন্য। আমরা জেরুজালেমকে অবরোধ করেছি, চতুর্পাশ ঘিরে ফেলেছি, তোরা কি আমাদের হাতে মসজিদুল আকসা ফিরাইয়া দিবি নাকি মায়ের খাবি? বুঝেন নাই? Direct action. মসজিদুল আকসা কি ফিরাইয়া দিবি নাকি আমাদের তরবারির আঘাত খাবি, কোনটা করবি বল? আমরা দশ হাজার সৈন্য প্রস্তুতি নিয়ে আসছি, একজন সৈন্য বেঁচে থাকা সত্ত্বেও আমরা মসজিদুল আকসা মুক্ত না করে জেরুজালেম থেকে যাব না। এই হুঙ্কার পেয়ে কাফেররা ভয় পেয়ে গেল। তারা গোয়েন্দা পাঠাইলো, যায় দেখো তো আসলে কি মুসলমানরা আমাদের শহর ঘিরে ফেলছে কিনা। ইহুদি গোয়েন্দারা এসে দেখে মুসলমান চতুর্দিক থেকে অস্ত্র নিয়ে তারা মহড়া দিতেছে। সেনাপতি খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কমান্ড দেওয়ার সাথে সাথেই তারা জেরুজালেমে আক্রমণ করবে। যখন গোয়েন্দারা রিপোর্ট দিল অবস্থা ভালো না, থমথমে অবস্থা, মুসলমান সেনাবাহিনী আমাদের পুরা শহরটাকে ঘিরে ফেলেছে। খালিদ ইবনুল ওয়ালিদ বলল, একদিন টাইম, একদিনের মধ্যে আমাদের কাছে তোমরা আত্মসমর্পণ করবা, নইলে আমাদের সাথে লড়াই করার জন্য তোমরা প্রস্তুতি নাও। খ্রিস্টানরা ইহুদিরা মনে মনে ভাবলো, তারা পরামর্শ করলো, বৈঠকে বসলো যে মোহাম্মদের বাহিনীর সাথে ওমরের বাহিনীর সাথে আমরা মোকাবেলা করে কোনোদিন পারবো না, কারণ মোহাম্মদের বাহিনী আল্লাহ ছাড়া তারা কারো সামনে মাথা নত করে না।
খ্রিস্টান নেতারা খালিদ ইবনে ওয়ালিদকে বলল, ঠিক আছে, আমরা আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসা তোমাদের কাছে আমরা ফিরায় দিব, তোমাদের মসজিদ আমরা তোমাদের কাছে ফিরায় দিব, তবে তোমার কাছে না, তোমাদের কাছে না, তোমাদের যিনি আমিরুল মুমিনিন আছে ওমরকে আসতে বলো, ওমরের হাতে আমরা মসজিদুল আকসার চাবি বুঝায়া দিব। সুবহানাল্লাহ বলেন। আমরা তোমাদের কাছে কোনো, তোমাদের সাথে কোনো লড়াই করব না, যুদ্ধ করব না, আমরা বিনা রক্তপাতে বিনা যুদ্ধে তোমাদেরকে আমরা তোমাদের মসজিদ ফিরায় দিব, তবে তোমাদের আমিরুল মুমিনিনকে জেরুজালেমে আসতে বলো, তার কাছে আমরা মসজিদুল আকসার চাবি হস্তান্তর করব। কাল হাসরের ময়দানে আল্লাহ রসুল যখন হাসরের মাঠে উঠবেন, আল্লাহ রসুলের শরীরের মধ্যে অসংখ্য তীরের দাগ, তরবারির দাগ। তায়েফের কাফেরেরা পাথর মেরে আল্লাহ রসুলকে রক্তাক্ত করেছিলেন। আল্লাহ নবীর শরীরের ভিতরে কালো কালো দাগ হয়ে গেছে। এক একজন সাহাবী হাসরের ময়দানে উঠবে, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই, কারো নাক নাই, কারো কান নাই, কারো শরীরে অসংখ্য তীরের দাগ, তরবারির দাগ। তখন আমরা হাসরের ময়দানে যেয়ে বলবো, গো আল্লাহ রসুল, আপনি আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন, আমরা আপনার উম্মত, আমরা আপনার সাথে জান্নাতে যেতে চাই। আল্লাহ তাআলার পয়গম্বর বলবেন, এই তোরা আজকে আমার উম্মত দাবি করস, আমার সাহাবীদের দিকে তাকায় দেখ, আমার এক একজন সাহাবী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, কোরআন প্রতিষ্ঠা করার জন্য এক একজন সাহাবীর কাফেররা হাত কেটেছে, পা কেটেছে, চোখ কেটেছে, নাক কেটেছে, কান কেটেছে, তাদের শরীরে অসংখ্য তীরের দাগ, তরবারির দাগ, তারপরেও তারা আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য শহীদ হয়েছে, তারা ময়দান থেকে পলায়ন করে নাই। তোরা যে আমার উম্মত দাবি করস, তোদের শরীরে একটা ফুলের টোকাও নাই। এই কারণে যুবক আসো, কালেমার ছায়াতলে, ইসলামের পতাকা তলে আমরা শামিল হই, আমরা একতাবদ্ধ হই, আমরা এক মুসলমান আর এক মুসলমানকে দ্বীনের দিকে আহ্বান করি, আমরা এক মুসলমান আর এক মুসলমানকে সালাতের দিকে আহ্বান করি। আজকে মুসলমান নামাজ পড়ে না, আজকে মুসলমানদেরকে মসজিদে খুঁজে পাওয়া যায় না। চায়ের দোকানে যে মানুষ বৈশা বৈশা বাংলা সিনেমা দেখে, এই মানুষগুলো যদি আইসা ওক্তিয়া নামাজ পড়ে, তাহলে কোনো মসজিদের কাতার ফাঁকা থাকবে না। ঠিক কিনা বলেন? সব কাতারগুলো ভরে যাবে। কিন্তু চায়ের দোকানে বৈশা বাংলা সিনেমা দেখে আর মসজিদে দুই তিনজন মানুষ নামাজ পড়ে। ঠিক কিনা বলেন?